আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আপনাদেরকে দেখাচ্ছি ছোট্ট একটু বেগুন গাছের বাগান। বেগুন গাছের চারাগুলো খুব শখ করে লাগিয়েছি, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে পোকামাকড়ের প্রচুর আক্রমণ দেখা দিয়েছে। যদি আপনাদের কাছে জানা থাকে ভালো কোনো কীটনাশক, অবশ্যই আমার কমেন্ট বক্সে সেই কীটনাশকের নাম জানিয়ে যাবেন, কেননা আমি খুব বিপদে আছি। কেননা বেগুনগুলো কত সুন্দরভাবে লাগানোর পরেও পোকামাকড়ের আক্রমণ দেখা দিয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, অনেক গাছ মারাও যাচ্ছে। এত শখ করে লাগানোর পরেও এইরকম অবস্থা দেখে আমি খুব হতবাক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দোয়া করবেন এবং পরামর্শ দেবেন কিভাবে এই গাছগুলাকে টিকে রাখা যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, আর বেশি কথা বাড়াবো না, শুধু এইটুকু বলতে চাই, যারা বেগুন গাছের বাগান দিয়েছেন তারা পোকা থেকে সতর্ক থাকবেন, কেননা আমার একটু অসতর্কতার কারণে গাছগুলো মারা যাচ্ছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যদি আপনাদের জানা থাকে ভালো কোনো কীটনাশকের নাম, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই উপকারটা আমাকে করবেন। সবাইকে ধন্যবাদ।